নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় তুলা রাশির সাপ্তাহিক রাশিফল সাতই অক্টোবর থেকে বারো অক্টোবর, সোম থেকে শনি। তো তুলা রাশির জন্য প্রথমেই বলবো যে তোমাদের এই সপ্তাহটা অতীব শুভ সপ্তাহ, বহু কিছু শুভ ঘটনা ঘটবে এই সপ্তাহে। আরও অনেক কিছু ওয়েট করছি আমি, সেটা বিস্তারিত বলবো ভিডিওতে, তো সেজন্য মন দিয়ে শুনতে হবে, পুরো ভিডিওটা মন দিয়ে শুনে বিচার করবে যে কতটা মিললো কতটা মিললো না। তারপর যাই হোক, আমি শুরু করছি সাতই অক্টোবর সোমবার থেকে। সোমবার দিনটা অতি উত্তম দিন। সোমবার চন্দ্র থাকছে বৃশ্চিক রাশিতে, তোমাদের দ্বিতীয়ভাবে ধনভাবে থাকছে চন্দ্র, এবং সবথেকে বড় কথা তোমাদের রাজ্যকারী গ্রহ শনি নক্ষত্রে থাকছে, শনি নক্ষত্র অনুরাধা নক্ষত্রে থাকছে চন্দ্র। তো সেদিনটা অর্থাৎ সোমবার দিনটা অতি উত্তমভাবে কাটবে। শরীর স্বাস্থ্য, শিক্ষা, সন্তান, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রে পজিটিভ ফল মিলবে। আর সেদিনটা বলবো যে যদি তোমরা কেউ লটারি কাটো, যদি তোমরা শেয়ার মার্কেটে থাকো, তাহলে বলবো যে অবশ্যই তোমরা এই কাজে লেগে যাও। তো এই দিনটা প্রাপ্তিযোগ আছে। এই দিনটা যেহেতু ধনপতি থাকবে, ধনপতির ঘরে থাকবে চন্দ্র এবং ধনপতি নক্ষত্র অ্যাক্টিভেট থাকবে, তাই ধনভাব নিশ্চিত সঞ্চয় হবে, ধনের আগমন ঘটবে। দারুণ উত্তম দিন, পজিটিভ দিন, সমস্ত সুযোগকে সদ্ব্যবহার করো। পরের দিনে চলে যাব আটই অক্টোবর, চন্দ্র থাকবে জ্যেষ্ঠা নক্ষত্র। এইটাও অতি উত্তম দিন তোমাদের জন্য, তুলা রাশির জন্য। তুলা রাশির হচ্ছে যে নবমপতি ভাগ্যপতির ঘরে যাচ্ছে, মানে ভাগ্যপতির নক্ষত্রে যাচ্ছে চন্দ্র। চন্দ্র গেছে বুধের নক্ষত্র জ্যেষ্ঠায়। তো যেহেতু নবমপতি ভাগ্যপতি, তাই ভাগ্যভাবে শুভ ফল আসবে এবং সমস্ত দিক থেকে শুভ ফল আসবে। এটাও একটা অতি উত্তম দিন তুলা রাশির জন্য। তো বলবো যে সেদিনটাও বুধ হচ্ছে অর্থকরীর গ্রহ, অর্থ, সময়, বুদ্ধি, এই বুদ্ধি ও সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে আমরা অর্থের আগমন ঘটাতে পারি। তাহলে আমরা মঙ্গলবার দিনটাও, আটই অক্টোবর দিনটাও আমরা বলবো যে পজিটিভ থাকবে অর্থের জন্য, ফিনান্সিয়াল ব্যাপারে। তো শরীর মন এর সঙ্গে ভালো থাকবে যেহেতু অর্থ আসবে। তো আমি বলবো যে তার সঙ্গে যে সমস্ত জায়গা আর অন্যান্য আছে, যেমন ব্যবসা বাণিজ্য, সমস্ত ক্ষেত্রে পজিটিভ ফল। বুধ ভাগ্যবতী হওয়ার দরুন বুধের এখন বুধ এখন উচ্চস্থ আছে, স্বক্ষেত্রী আছে, তাই ভাগ্যভাবে শুভ প্রভাব পড়বে, অর্থ আগমন ঘটবে। তারপর ব্যবসা বাণিজ্য, চাকরি সমস্ত ক্ষেত্রে শুভ প্রভাব পড়বে। আবার সন্তানের ক্ষেত্রেও এটা শুভ এবং শিক্ষার ক্ষেত্রেও শুভ। যারা প্রেম করছো তাদের বলবো যে প্রেমের জন্য শুভ দিন, অতি উত্তম দিন। তোমরা সেদিনে অবশ্যই যা যা সুযোগ পাবে, অর্থ ইনকাম করার, সেগুলোকে কাজে লাগাও, সফল হবে, এটা আমি বলে রাখলাম। আর একটা কথা যে সেদিনে বলবো, যে লটারির কথা বলবো, লটারি, শেয়ার মার্কেট, সমস্ত ফাটকা ইনকামের ক্ষেত্রে এটা উপযুক্ত দিন। যারা বুধের রোজগার করো, যেমন হতে পারে হোটেল ম্যানেজমেন্ট, যেমন যেমন হসপিটাল ম্যানেজমেন্ট, যেমন হতে পারে hospital, hotel, tourism, travel, transport, law মানে আইন আদালত, অফিস কাছারি, অ্যাকাউন্টস, এই সমস্ত ক্ষেত্রে একটা ভালো প্রভাব পড়বে, ইনকামের সুযোগ এসে যাবে। উটকো ইনকাম, ফাটকা ইনকাম, যেটা হলে আমাদের শরীর ও মনে বল বাড়ে, ব্যাস পকেট ভর্তি তো মনে বল, মনে শান্তি। চলে এসেছি পরের দিনের জন্য নয়ই অক্টোবর, চন্দ্র যাবে ধনু রাশিতে এবং নক্ষত্র পাবে কেতু নক্ষত্র মূলায়। বুধবার নয় অক্টোবর এবং চন্দ্র তোমাদের তৃতীয়ভাবে যাবে। তাহলে তৃতীয়ভাবে মানে হলো যে ওখানটা তৃতীয় ভাব হলো যে পাশাপাশি লোকেরা, আশেপাশের লোকেরা বা আত্মীয় স্বজন, ভাই বোনেরা আমাদের সহায় হবে, আমাদের সাহায্য করবে সমস্ত কাজে। কেতু নক্ষত্র, তাই সেদিনটা কি হবে, আমাদেরকে ঋণ শোধ করাবে, আমাদের সঞ্চয় করাবে, আমাদের কিছু ইনকাম দেবে, উটকো ইনকাম, আর কিছুটা স্পিরিচুয়াল অনুভূতি দেবে। এখন সামনে মাতৃ আরাধনার সময় আর নবরাত্রির সময়, এই সময়টা আমি বলছি তুলা রাশির আরাধ্য দেবী এবং দেবতা ভগবান ভোলেনাথ এবং মা দুর্গা, এদের উপাসনা করলে মনে শান্তি তো আসবেই, সঙ্গে সঙ্গে আগামী দিনে অর্থের আনুকূল্য এবং আর্থিক সমৃদ্ধি এটা আমাদের নিশ্চিতভাবে আমাদের জীবনে আসবে। তো যাই হোক, আমি বুধবারের কথা বলবো। বুধবারটাও তোমাদের মোটামুটি একটা সিক্সটি পার্সেন্ট ভালো রেজাল্ট নিয়ে আমরা দিনটাকে কাটাবো। সমস্ত ক্ষেত্রে পজিটিভ, সিক্সটি পার্সেন্ট পজিটিভ ফল আমরা পাবো। সেটা শরীর স্বাস্থ্য হতে পারে, মন হতে পারে, শিক্ষা, সন্তান, তারপর হচ্ছে যে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, সমস্ত ক্ষেত্রে পজিটিভ ফল আসবে। আর এবারে চলে যাচ্ছি পরের দিন বৃহস্পতিবার দশই অক্টোবর, চন্দ্র যাবে শুক্রের নক্ষত্র, মানে তোমাদের লগ্নপতি নক্ষত্র শুক্রের নক্ষত্রে থাকার দরুন সেদিনটা অতি উত্তম মানের দিন বৃহস্পতিবার। মনে রাখো তারিখটা দশই অক্টোবর। সমস্ত ক্ষেত্রে তোমাদের সাফল্য লাভ নিশ্চিত। শরীর থেকে শুরু করে শরীর স্বাস্থ্য, শিক্ষা, অর্থের আগমন, অর্থ সঞ্চয়, ঋণ শোধ, শত্রু দমন থেকে শুরু করে সন্তান শিক্ষা, এদিকে সন্তানের স্বাস্থ্য, সন্তানের ভবিষ্যৎ, প্রেম, সব কিছু একদম ব্যালেন্সড চলবে। খুব অতি উত্তম দিন। উত্তম দিন মানে সমস্ত ক্ষেত্রে পজিটিভ প্রভাব তোমরা দেখে নিও আর দিনগুলো নোট করে নিও প্লিজ। এটা আমার রিকোয়েস্ট রইলো যে হ্যাঁ ওই দিনটা লোকটা বলেছে যে হ্যাঁ কেমন গেল দেখি, এইটা তোমরা দেখে নেবে। এটা আমার রিকোয়েস্ট রইলো তুলা রাশির প্রত্যেকটা দর্শকের জন্য, প্রত্যেকটা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে বলে রাখবো। যাই হোক, তাহলে চন্দ্র যাবে পূর্ব সারা নক্ষত্রে এবং পূর্ব সারা শুক্রের নক্ষত্র হবার দরুন লগ্নপতি শরীর স্বাস্থ্য, মনে বল, আত্মবিশ্বাস তুঙ্গে। আর এদিকে যেহেতু আমাদের হচ্ছে যে অষ্টমপতি, হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগ ঘটবে। তো সেদিনে অবশ্যই বলবো লটারি, ফাটকা, জুয়া, সাট্টা, রাহু এবং শুক্রে যারা ইনকাম করো তাদের তো ইনকাম হবেই, এবং যারা করো না তাদেরও জন্য দিনটা ভালো কাটবে। তো বলে রাখলাম দশই অক্টোবর অতি উত্তম দিন, সমস্ত ক্ষেত্রে সাফল্য, তোমরা সাফল্য লাভের যে রাস্তা আছে সেই রাস্তাগুলোকে অবলম্বন করবে, সফল হবেই। এগারোই অক্টোবর চলে যাচ্ছি শুক্রবার দিন। শুক্রবার চন্দ্র যাবে রবি নক্ষত্র উত্তর সারায়, তোমাদের কত নম্বর পতি? একাদশ পতি। তো একাদশ পতি মানে ইনকাম ঠিক করবে সেদিন, সেদিন ইনকামের ভাবটাকে প্রভাবিত করবে, সেই ইনকাম ভালো হবে। রাহুর নজরে আছে এখন রবি, তো ইনকাম না হয়ে যাবে কোথায়? এবং শুধু বলে রাখি ইনকাম হবে না শুধু, উটকো ইনকাম হবে, ফাটকা ইনকাম হবে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে, ইনকামের বাধা দূর হবে। তো সেদিনটা শুধু ইনকাম করো আর সঞ্চয় করো, ঋণ শোধ করো, শত্রু দমন করো, রোগ মুক্তি ঘটাও, সেদিনটা শরীর স্বাস্থ্যকে তুঙ্গে রাখো, মনে বল আনো, সব কিছু দিক থেকে উন্নতি হবে। সন্তান, ব্যবসা, চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রে পজিটিভ ফল আসবে। আর সেদিনটা রবির নক্ষত্র হবার দরুন ইনকাম হবে, ফাটকা ইনকাম হবে। তো ফাটকা ইনকাম তোমরা করে যাও। সেদিনটা বলছি শুক্রবার, মার্কেট, শেয়ার মার্কেটের শেষ দিন। তোমরা যারা ঝুঁকি নিয়ে কাজ করো, তোমরা বেশি ঝুঁকি না নিলেও তোমরা যদি মিডিয়াম ঝুঁকি নাও তাহলে কিন্তু ঝুঁকিটা নিয়ে সাকসেসফুল হবে, কিছু আর্ন করতে, কিছু উপার্জন করতে, অর্থ উপার্জন করতে। এটা বলে রাখলাম, ভালো দিন, তো কাজে লাগাও দিনটাকে। শনিবার দিন চলে যাব বারোই অক্টোবর, শেষ সপ্তাহের শেষ দিন। তো চন্দ্র যাবে তোমাদের শ্রবণা নক্ষত্রে, আর রাশি হবে মকর রাশি। মকর রাশি তে চন্দ্র থাকলে কি হবে, তোমাদের হচ্ছে চতুর্থভাবে চন্দ্র, মানে পারিবারিক শান্তি, মানসিক শান্তি, একটা অন্য রকমের অনুভূতি হবে, আধ্যাত্মিক অনুভূতি হবে। তো চন্দ্র তোমাদের আবার দশম পতি, তো কর্মে উন্নতি, কর্মে সাফল্য, কর্মে বাধা দূর হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য চাকরিতে সমস্ত কিছুতে তোমাদের একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে, নতুন একটা আশার দিক খুঁজে পাবে শনিবার দিন। তো শনিবার দিন চাঁদের নক্ষত্রে চাঁদ থাকবে, চাঁদ ভালো অবস্থায় থাকবে, তাই দশমপতি ভালো অবস্থায় থাকার দরুন কর্মে বাধা তো দূর হবেই, তার সঙ্গে কিছু কিছু ইনকামও হবে। যেহেতু চতুর্থভাবে আছে চন্দ্র, তাই বাড়ির জন্য মানে পরিবারের জন্য আমরা সেদিন কিছু করতে পারবো, পরিবার সমৃদ্ধ হবে আর্থিক দিক থেকে এবং মানসিক দিক থেকে। পরিবারের সবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান শিক্ষা নিয়ে তোমাদের কোনো অভিযোগ থাকবে না। সেদিনটা ভালো দিন, উৎসবের সময় এখন তোমরা এনজয় করো, সেদিনটা পুরো দিন এনজয় করতে হবে। আর তুলা রাশির জন্য বলে রাখি, এই উৎসবের মুহূর্তটা পুরোটাই, পুরো সপ্তাহটা জুড়ে তোমাদের ভালো দিন, তোমরা সমস্ত কিছু থেকে এনজয় করো। মা দুর্গার আশীর্বাদে তোমাদের একটা ভালো সপ্তাহ আসছে, এই সপ্তাহটাকে তোমরা একদম চুটিয়ে উপভোগ করো, কোনো ভয় নেই। আমি বলছি তোমাদের কোনো চিন্তার কারণ নেই, আগামী দিনগুলো শুধু ভালো যাবে। আমি আপনাকে বলে রাখলাম, শনি ও রাহু নক্ষত্র বিনিময়ে রাজযোগ তৈরি হয়েছে, শুক্র নিজের ঘরে আছে, শুক্র এখন রাহু নক্ষত্রে আছে, সাথী নক্ষত্রে আছে, তুলা রাশিতে স্বক্ষেত্রী হয়ে আছে। তো তোমাদের জন্য এখন বুম বুম করার সময়, তোমাদের এখন এটা বলে রাখলাম, যাদের ভাগ্যে হবে না, যারা একেবারে হতভাগা, তাদেরকে বলে রাখবো গোচরে হান্ড্রেড পার্সেন্ট ফল দেওয়ার জন্য সমস্ত শুক্র রাহু শনি যারা কলিযুগের রাজা, তারা এখন রাজা হয়ে তোমাদেরকে ফল দেওয়ার জন্য এসেছে, রাজা বানাবার জন্য এসেছে। যদি রাজা না হও তাহলে অবশ্যই জানবে তোমাদের কোথাও জন্মছকে দোষ আছে, পিতৃদোষ, বাস্তু দোষ আছে, সেগুলোকে অবশ্যই তোমরা সংশোধন করাও, প্রতিকার করাও, তাহলে তোমরা সঠিক ফল পাবে, এটা আমি বলে রাখলাম। তো যাই হোক, আজকে বন্ধুরা এটুকু থাক।